নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো ডিম দিয়ে কিভাবে আমি পরোটা বানাবো তা তোমাদেরকে দেখাবো। এই পরোটাটা বানাতে খুবই সহজ, খেতেও খুব মজা লাগে। দেখুন কীরকম হয়েছে। এই পরোটাটা বানানোর জন্য প্রথমে আমি 1.5 কাপ পরিমাণে আটা নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু চিনিও দিলাম। এবার 1.5 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি এই উপকরণগুলো আটার সাথে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেল। এবারে অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। জলটা আপনার যতটুকু প্রয়োজন তা অল্প অল্প করে দিবেন। দেখুন, এভাবে আমার ডো তৈরি হয়ে গেল। এবার এই ডোটা আমি 10 মিনিটের জন্য রেখে দেব। এবার একটা বাটির মধ্যে আমি 3টা ডিম নিয়েছি, এই ডিমগুলোকে ভেঙে নেব। প্রথমে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এবার কাঁচা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। একটা কাঁচা মরিচ কুচি দিচ্ছি। আধা চামচ পরিমাণে জিরার গুঁড়ি দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না উপকরণের সাথে মিশে যাবে ততক্ষণ মিশিয়ে নিতে হবে।
ডিম মিশিয়ে নেওয়া হয়ে গেল দেখুন। এবার আমি পরোটা বেলে নেব। প্রথমে অল্প পরিমাণে আটা নিয়েছি। দেখুন, একটা আমার পরোটা বেলে নেওয়া হয়ে গেল। এভাবে আমি সবগুলো পরোটা বেলে নিয়েছি। এবার চুলোতে আমি একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়া গরম হওয়ার পর আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেল তাওয়া পুরো গায়ে লাগিয়ে নিতে হবে।
আমার হচ্ছে ভুল ধরা পড়ে।
আমার তেলটা গরম হয়ে গেল। এবার আমি পরোটাটাকে ডিমের মধ্যে মাখিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেল। এবার আমি পরোটাটা দিয়ে দিচ্ছি।
আজকে হচ্ছে বিজ্ঞান সবসময় তথ্যভিত্তিক বিশ্লেষণ করে। বিজ্ঞান সবসময় তথ্য প্রমাণভিত্তিক হাজার হাজার বছর ধরে বিজ্ঞানের প্রমাণ তত্ত্বকে প্রতিনিয়ত যাচাই বাছাই
এক পাশ হয়ে গেল। এবার আমি উল্টিয়ে দিচ্ছি।
করে। তথ্য দ্বারা যেসব ধারণা সত্য বলে প্রমাণিত হয় সেগুলো বিজ্ঞানের তথ্য হিসেবে গণ্য করা হয়। যখন বিজ্ঞানের কোনো ত্রুটি দেখা যায় বা বিজ্ঞানের কোষগুলোর মধ্যে কতগুলো প্রমাণ ভুল ধরা পড়ে, তখন তর্কসূত্রের জগৎ
এভাবে খুন্তি দিয়ে একটু চাপ দিয়ে দিলে তাহলে পরোটাটা একটু ফুলে যাবে।
অনুসন্ধান কেন করতেছে, হ্যাঁ, কিভাবে করতেছে, ঠিক আছে, কিভাবে করতেছে, এই গবেষণার মাধ্যমে প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করা, প্রশ্ন করতেছে এগুলা বা উত্তর এগুলা উত্তর খোঁজার চেষ্টা করতেছে গবেষণার মাধ্যমে।
দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠতেছে।
বিজ্ঞান পদ্ধতিগুলো ইউজ করে, এগুলো অনুসরণ করে। এই সূত্রগুলা যখন
একটা পরোটা আমার হয়ে গেল, নামিয়ে নিলাম।
সূত্র থেকে ম্যাচ
এভাবে আমি আর একটা পরোটা বানিয়ে নিচ্ছি। দেখুন,
অনুসরণ করে এবং অনুসন্ধান করতে, ও সৃজনশীল মনোভাব থাকা, উদার, বিনয়ী, স্বার্থহীন ও মানবপ্রেমী মনোভাব থাকা, আমার প্রতি মানবপ্রেমী থাকতে হবে, উদার থাকতে হবে, বিনয়ী হতে হবে।
এভাবে আমি সবগুলো পরোটা বানিয়ে নেব।
উদারতা প্রযুক্তিগত সতর্কতা
পরোটাটার এক পাশ হয়ে গেল, উল্টিয়ে নিলাম। এবার আবার আগের মতো একইভাবে পরোটা ভেজে নিতে হবে।
বৈঠকটি সন্ধ্যার পর ও অসৃজনশীল
আমার এই পরোটার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দয়া করে কেউ ভিডিওটা টেনে টেনে দেখবেন না।
এজন্য আমার
দেখুন, একইভাবে আমি এই পরোটাটাও ভেজে নিয়েছি। দেখুন, সব পরোটা আমি বানিয়ে নিয়েছি। এভাবে পরোটা আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, খুব মজা লাগবে। খুব সহজ বানিয়ে নিতে। রোজ রোজ একই রকমের যদি পরোটা খেতে না ভালো লাগে, এভাবে বানিয়ে একবার ট্রাই করে দেখবেন। বাচ্চারাও ভালো খাবে এভাবে বানালে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।